আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে যাচ্ছেন। হাঁটি হাঁটি পা পা করে যখন চুর তুর পাহাড়ে যাবেন, একটা হরিণের সাথে দেখা হয়ে গেল। হরিণ মুসা পয়গম্বরকে দেখে উনি হাঁটি হাঁটি পা পা করে উনি চলে আসলেন। হরিণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে কয়, আল্লাহর পয়গম্বর মুসা, আপনি কোথায় যাবেন? মুসা নবী ডাক দেখে, হরিণ রে, আমি যাব আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তুর পাহাড়ে কথা বলার জন্য। ঠিক আছে। হরিণ ডাক দেখে, আল্লাহর পয়গম্বর তুর পাহাড়ে যাবেন যান, কিন্তু অনেক দিন থেকে বৃষ্টি হয় নাই, বৃষ্টি হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আপনি শুনে আসবেন আল্লাহ কবে বৃষ্টি দিবে। বৃষ্টি যদি না দেয় অনেক জীব জন্তুর তো সমস্যা হয়ে যাবে। পয়গম্বর মুসা তুর পাহাড়ে চলে গেল। যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলা শুরু হয়ে গেল। আল্লাহকে ডাক দেখো, আল্লাহ, আমি যখন তুর পাহাড়ে আসি ওই সময় ওই সময় কিন্তু আমাকে বলল একটা হরিণ, বৃষ্টি কবে দিবা মেহেরবানি করে একটু বলে দাও। আল্লাহ ডাক দিয়ে কয়, পয়গম্বর, হরিণকে যায় খবর দাও, বৃষ্টি হবে এখনো একশো বছর পর। মুসা নবী খবরটা শুনে আশ্চর্য হয়ে গেল। আল্লাহ, পানি লাগবে এখন, আর আপনি পানি দিবেন একশো বছর পর। আল্লাহ, এখনই যদি পানি না দেন আল্লাহ, মানুষ তো অনেক সমস্যায় পড়ে যাবে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খবরটা শুনে অবাক লাগে গেল। হাঁটি হাঁটি পা পা করে পয়গম্বর বাড়ির দিকে আসতেছে। আর হরিণটা ডাক দিয়ে কয়, পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন কি খবর দিল মেহেরবানি করে একটু বলে দেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, হরিণ, আল্লাহ যে খবরটা দিয়েছে সেটা তো দিয়েছেই। পয়গম্বর ডাক দেখে হরিণ রে, আল্লাহ যে খবরটা দিছে, কয় হ্যাঁ আল্লাহ কি খবর দিছে একটু বলো। কয় আল্লাহ খবর দিছে এখনো বৃষ্টি হবে একশো বছর পর। হরিণ এই কথা শুনে বলছে আলহামদুলিল্লাহ। মুসা কয় কি রে, একশো বছর পর পানি হবে আর তবু আলহামদুলিল্লাহ বলে। হরিণ ডাক দে কয় পয়গম্বর, একশো বছর পরও তো আল্লাহ বৃষ্টি দিবে। আল্লাহ যদি কয় দি বৃষ্টি আমি কোনদিন আর দিব না, কি এক হাজার বছর পর দিব? আল্লাহ যদি কয় না বৃষ্টি দিবই না এ পয়গম্বর, তাহলে আমাদের কি করার আছে? এই বলে পয়গম্বর কিছু দূর যাওয়ার পর দেখতেছেন সাথে সাথে আল্লাহ বৃষ্টি নাজিল করে দিয়েছেন। সাথে সাথে যখন বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হয়ে যাওয়ার পর আল্লাহর পয়গম্বর মুসা ডাক দেখে, আল্লাহ আল্লাহ আপনি বললেন বৃষ্টি দিবেন একশো বছর পর, কিন্তু সেই বৃষ্টিটা এখনই দিলেন, কারণটা কি? আল্লাহ ডাক দেখে মুসা রে, আমি মাওলা যে বৃষ্টিটা দিয়েছি এই জন্যে আমার এই হরিণটা আলহামদুলিল্লাহ একশো বছর পর বৃষ্টি দিব। এটা শোনার পর উনি আলহামদুলিল্লাহ বলেছে রে, আমি এই জন্য আমার শুকরিয়া আদায় করার কারণে আমি আল্লাহ একশো বছর পরে পানি একশো বছর আগে দিয়েছি।